ইরানকে যখন, তেহরানকে যখন ডোনাল্ড ট্রাম্প খালি করে দিতে বললেন, পাল্টা ইরান হাইফা এবং তেল আবিবকে খালি করে দিতে বলেছে। বলছে ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণ হতে যাচ্ছে দখলদার দেশটিতে। এবং রাতভর ইরান দখলদার দেশটিকে টার্গেট করে ব্যাপক মিসাইল অ্যাটাক চালিয়েছে। পাশাপাশি মার্কিন B-2 bombers এবার বাংকার ব্লাস্টার বোমা নিয়ে ইরানে ঝাঁপিয়ে পড়তে পারে এমন তথ্য পাওয়া গেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, খামেনি কোথায় আছে আমরা জানি, তিনি এখনো নিরাপদে আছেন, বাট কতক্ষণ নিরাপদে থাকবেন সেটা জানি না। অর্থাৎ খামেনিকে এবার সরাসরি হুমকি দেয়া হলো। রাতে নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়েছে, কি কথা হয়েছে তাদের মধ্যে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে ইরানের বিরুদ্ধে নামতে পারে এমন সম্ভাবনার কথা বলছে অনেকগুলো ইন্টেলিজেন্স বা তাদের গণমাধ্যম। চলেন, আমি আপনাদেরকে একটা একটা করে খবর দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, প্রথম যে খবরটি দিয়ে আমি আসতে চাই আজকে লাইভে, সেটি হলো যুক্তরাজ্যের একটি ঘাঁটি থেকে মার্কিন F-30 যুদ্ধ বিমান বেরিয়ে এসছে এমন একটি খবর চাউর হয়েছে। বলা হচ্ছে ইরান ইসরায়েল সংঘাতে যোগ দেওয়ার সম্ভাবনা বিবেচনা করছে আমেরিকা। ভোররাতে পূর্ব ইংল্যান্ডের রয়্যাল এয়ারফোর্স লেকেনহিল থেকে অন্তত চারটি F-35 ব্রিটেনের ঘাঁটি থেকে ছেড়ে গেছে এবং সেগুলো জ্বালানি ট্যাঙ্কার থেকে জ্বালানিও গ্রহণ করেছে। এছাড়া ইরানের মাটির গভীরে তৈরি স্থাপনায় হামলা করতে পারে B-2 spirit bombers বিমান, এমনটিও দাবি করছে সেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। পাশাপাশি বলছে সেগুলো ভারত মহাসাগরে ইরান থেকে 4000 কিলোমিটার দূরত্বে একটি ঘাঁটিতে রাখা হয়েছে। ভারত মহাসাগরে ইরান থেকে 4000 কিলোমিটার দূরত্বের একটি মার্কিন ঘাঁটিতে এই বোম্বার্সগুলো, মানে B-2 bombers অপেক্ষা করছে। বলা হচ্ছে গত 3 দিনে যুক্তরাষ্ট্রের অন্তত 30টি মিলিটারি বিমান যুক্তরাষ্ট্র থেকে স্পেন, স্কটল্যান্ড ও ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। দখলদার ইরানের যুদ্ধ চলাকালীন সময় গত 3 দিনের মধ্যে 30টি মার্কিন গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান স্পেন, স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ইরানের বিরুদ্ধে অভিযানের জন্য। এসব বিমান ইরান ইসরায়েল সংঘাতের কারণে ইউরোপে নেওয়া হয়েছে কিনা তা বলা হচ্ছে না। তবে বিবিসি মার্কিন সহযোগী সিবিএস নিউজ সূত্রে বলছে, ইরানের পরমাণু কার্যক্রমের কেন্দ্রগুলোতে হামলা ইসরায়েলের সঙ্গে যোগ দিতে পারে আমেরিকা।
বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্প বলে কি আর করে কি। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মানে তিনি একদম সরাসরি আমেরিকাকে ইঙ্গিত করে বলেছেন, ইরান কখনোই জায়নবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স একাধিক পোস্টে তিনি এই বার্তা স্পষ্ট করেন। তিনি বলেন, আমরা জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না। এবং তিনি আরেকটি পোস্টে বলেন, যুদ্ধ শুরু হলো, এটি শেষ করব আমরা। ওরা শুরু করেছে এবং আমরা এটি শেষ করব। তার মানে আলী খামেনির এই বক্তব্যে বোঝা যাচ্ছে তিনি স্পষ্ট যুদ্ধের ময়দানে আছেন এবং তিনি এই পথ থেকে, মানে এই জায়গা থেকে সরতে চাইছেন না। আমেরিকার ধমকে কোনো আসলে কাজ হচ্ছে না। প্রিয় দর্শক, আসেন কালকে রাতের কিছু খবর দেই, মানে কালকে রাত থেকে আজকে ভোর পর্যন্ত। ইরান তার দ্বিতীয় সারপ্রাইজ, এবার ফাতাহ মিসাইল ওপেন করলো। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো বলছে, ইরান দখলদার দেশটির আকাশ নিয়ন্ত্রণে এনেছে। ঠিক একদিন আগে আমেরিকা বলেছে যে আমরা ইরানের আকাশ নিয়ন্ত্রণে নিয়েছি এবং ইরানের সকল সিস্টেমকে বিট করে বা নিয়ন্ত্রণ করে এখন ইরানের আকাশ মার্কিনীদের নিয়ন্ত্রণে। ঠিক তার কয়েক ঘন্টা পর ইরান বলছে যে দখলদার দেশটির আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। এটা কি পাল্টাপাল্টি বক্তব্য না সত্যতা কিছু আছে? আসেন সেটা একটু খুঁজি। রাতে ইরান প্রথমে ব্যালিস্টিক মিসাইল মারল তেল আবিব এবং হাইফাকে ঘিরে। বলা হচ্ছে এই দুটো আক্রমণে দখলদারদের গুরুত্বপূর্ণ বাস স্টেশনে প্রচুর বাসে আগুন জ্বলে গেল। এরপর তারা দ্বিতীয় ধাপে আক্রমণ করলো হাইফা তেল শোধনাগারকে টার্গেট করে, সেখানেও আগুন ধরে গেল। এটা কিন্তু নতুন, গতকালকের খবর না, আজকে যেটা নতুন এটা। এরপর দখলদাররা তাদের তেল শোধনাগারকে সম্পূর্ণ ব্লক করে দিল, অর্থাৎ সকল কার্যক্রম বন্ধ করে দিল, কারণ ইরান যেভাবে টার্গেট করে আক্রমণ করছে এটা নিতে পারছিল না তারা। তারপর ইরান আক্রমণ করলো দখলদারদের গুরুত্বপূর্ণ আমান গোয়েন্দা বাহিনীর ইউনিটে, শিন বেত, মোসাদ, এমন একটি গোয়েন্দা সংস্থা আমান।
তারপর তারা সেখান থেকে আক্রমণ করলো দখলদারদের সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি, যেখান থেকে ইরানের অভিযানের পরিকল্পনা তৈরি হচ্ছিল এমনটি বলা হয়েছে, সেখানে আক্রমণ করা হলো। এরপর দখলদারদের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো একটি আবাসন অঞ্চলে অবস্থান করছে, সেখানে আক্রমণ করা হলো। মানে ইরান বেছে বেছে 2000 কিলোমিটার অতিক্রম করে ইরানের এই মিসাইলগুলো কি নিখুঁতভাবে সেই ভবনগুলোতে আক্রমণ করছে ভাবা যায়। ইরানের কিন্তু যুদ্ধ বিমান এসে দখলদার দেশে ঢুকে অ্যাটাক করছে না, ইরান আক্রমণ করছে তার ভূমি থেকে মিসাইলের মাধ্যমে। দখলদার গণমাধ্যম বলছে যে ইরান রাতে 20 থেকে 30টির মতো মিসাইল ছুড়েছে এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, ইরানের এই আক্রমণ অধিকাংশই আর ইন্টারসেপ্ট করতে পারছে না দখলদার দেশটি। বুঝতে পারছেন? এখন ইরান তাদের সিস্টেমকে অকেজো করে দিয়েছে। কালকে একটি খবরে দেখলাম, আন্তর্জাতিক খবরে, যে ইরান তাদের আয়রন ডোমকে হ্যাক করে আক্রমণ করছে এবং তাদের আয়রন ডোমগুলো এই মুহূর্তে সফলভাবে কাজ করতে পারছে না। যেমন কালকে ইরান ঘোষণা দিয়ে একটি বড়সড় অ্যাটাক চালিয়েছে ব্যালিস্টিক মিসাইল দিয়ে, এবং এই ব্যালিস্টিক মিসাইলটি দেখতে পাচ্ছিল, সার্ভারে দেখতে পাচ্ছিল কে? Iron Dome. তো যারা আয়রন ডোম অপারেশন করছেন তারা আয়রন ডোম থেকে মিসাইল ছুড়েছেন সেই মিসাইলটিকে টার্গেট করে, কিন্তু আয়রন ডোম সে মিসাইলটিকে না মেরে উল্টো তার নিজের জনগণের বাড়ি ঘরে গিয়ে মিসাইল ছুড়ে দিয়েছে। অর্থাৎ আয়রন ডোমের কাজ কি, বা থার্ডের কাজ কি, বা অ্যারোর কাজ কি, বা ডেভিড স্লিমিং এর কাজ কি? শত্রুর মিসাইল যখন আসবে সেটাকে ধ্বংস করতে অ্যান্টি মিসাইল ছুড়বে, তাই তো? তো যখন ইরান একটি না একাধিক মিসাইল ছুড়লো দখলদার দেশটিকে টার্গেট করে, দখলদারদের আয়রন ডোম সেটিকে দেখলো তার সার্ভারে যে শত্রুর মিসাইল আমাদের টেরিটরির মধ্যে প্রবেশ করেছে, তো তখন সে অ্যান্টি মিসাইল ছুড়লো। যখন অ্যান্টি মিসাইল ছুড়লো, সেই মিসাইলটি ওই শত্রুর মানে ইরানের মিসাইলকে না তাড়া করে সেটি তাড়া করলো কোথায়? ইসরায়েলের ভেতরে থাকা তাদের জনগণের উপর। আপনারা দেখেছেন এই খবরটি। তার মানে ইরান তার সাইবার অ্যাটাক বলি বা ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বলি, এগুলোকে সফলভাবে কাজে লাগাতে শুরু করেছে এবং এর মাধ্যমে আয়রন ডোমকে মোটামুটি বোকা বানিয়ে ফেলেছে ইরান, এটি আমরা এখন বলতে পারি। তো কালকে রাতে যে অপারেশনগুলো ইরান করেছে, এই অপারেশনে এইটুকু বোঝা গেছে যে দখলদারদেরকে ইরান চাইলেই এখন পরিপূর্ণভাবে আক্রমণ করতে পারে। 2 নম্বর, ইরান কালকে ঘোষণা দিয়েছে তার রাষ্ট্রীয় গণমাধ্যমে যে তারা ইসরায়েলের হাইফা এবং তেল আবিবকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে, অর্থাৎ তাদের আকাশ এখন ইরানের নিয়ন্ত্রণে। তার একদিন আগে আমেরিকা দাবি করলো তেহরানকে নিয়ে, তার পরের দিন দাবি করলো, মানে আজকে দাবি করলো ইরান। এবং তারা এটি করার পর দখলদারদের ভূমিতে ফাতাহ, ইরানের ভয়ঙ্কর যে মিসাইল, এটির টেস্ট চালালো, পরীক্ষা চালালো। এবং ইরান বলছে যে ফাতাহ হবে সেই মিসাইল যেটি দখলদারদের স্বপ্ন ধূলিসাৎ করে দেবে। এবং এই ফাতার মাধ্যমে ইরান থ্রেট দিল দখলদারদের যে দ্রুত তেল আবিব এবং হাইফা খালি করে চলে যাও, তোমাদেরকে সময় দিচ্ছি, তোমরা দ্রুত হাইফা, তেল আবিব ছেড়ে সরে যাও, কারণ আমরা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ করতে আসছি। এই থ্রেটের পর, মানে ইরানের এই হুমকির পর আমরা দেখলাম দখলদারদের প্রচুর বিমানবন্দরে হাজারো মানুষের ভিড়, তারা চলে যেতে শুরু করেছে। কিন্তু নেতানিয়াহু নতুন নির্দেশ জারি করেছে, কেউ এখান থেকে যেতে পারবে না, তার জনগণকে বের হতে দিচ্ছে না। জনগণ চোরাই পথ, বিভিন্ন পথ অবলম্বন করে দেশ ছাড়তে শুরু করেছে। কালকে একটি গণমাধ্যমে দেখলাম দখলদার দেশের একজন নাগরিক বেরিয়ে গিয়ে বলছেন যে এখন তেল আবিব বা হাইফাকে দেখতে হলে গাজায় প্রবেশ করুন। অর্থাৎ গাজাকে দেখলেই বুঝবেন যে আমাদের দেশের অবস্থা কি। এতদিন আমরা অরক্ষিত থাকলেও এখন গাজার মতো আমাদের দেশের অবস্থা, অর্থাৎ গাজাকে দখলদার বাহিনী যেভাবে ধ্বংস করেছে, ইরান দখলদার দেশটিকে সেই অবস্থা করে দিয়েছে। এবং আরো